ভারতের মাটিতে বাংলাদেশ সবশেষ খেলতে নেমেছিল সেই দু হাজার উনিশ সালে ফিফা বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে সল্টলেক স্টেডিয়ামে কলকাতায়। নিশ্চয়ই ম্যাচটার কথা আপনাদের মনে আছে এবং শিহরণ জাগানিয়া এক ম্যাচ। জামাল ভুঁইয়ার সেই ফ্রি কিকে সাদউদ্দিন দুর্দান্ত হেডারে গোল করে বাংলাদেশকে এগিয়ে নিয়েছিলেন। শেষ মুহূর্তে গোলটা শোধ করেছিল ইন্ডিয়া, ম্যাচটা শেষ হয়েছিল এক এক সমতায়। তারপর দুই হাজার উনিশের পর ভারতের মাটিতে বাংলাদেশের আর খেলা হয়ে ওঠেনি। আবারও বাংলাদেশ যাচ্ছে ভারতের মাটিতে খেলতে, এবার এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে, সেটা হচ্ছে পঁচিশে মার্চ এবং খেলাটা হবে যতদূর শোনা যাচ্ছে শিলংয়ে, শিলংয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে। সেখানে বিশে মার্চ মালদ্বীপের বিপক্ষে ইন্ডিয়া একটা প্র্যাকটিস ম্যাচ খেলবে। তারপর পঁচিশে মার্চ এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে এবং এই ম্যাচ নিয়ে বাংলাদেশের ফুটবল অঙ্গনে এখন থেকে একরকমের ব্যাপক উৎসাহ, উদ্দীপনা, উত্তেজনা রয়েছে, কারণ হামজা চৌধুরী প্রথমবার বাংলাদেশের জার্সিতে এই ম্যাচে, এই মাঠে ভারতের বিপক্ষে খেলতে নামবেন। ইংলিশ প্রিমিয়ার লিগের লেস্টার সিটি তারকা হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলবেন, তো সেই কারণে আগ্রহটা তুমুল। বাংলাদেশ দলের অধিনায়ক জামাল ভূঁইয়া যেরকম বলেছেন যে বাংলাদেশে যদি আরো দুই তিনজন হামজা চৌধুরী থাকতো তাহলে সেটা আসলে খুব ভালো হতো। কোনো সন্দেহ আসলে তো নাই, কিন্তু সেটা তো আর বললেই হলো না, বললেই তো আর দুই তিনজন হামজা চৌধুরীকে বাংলাদেশ পেয়ে যাবে না। তো এই ম্যাচে বা এশিয়ান কাপের বাছাই পর্বে যেহেতু হামজা খেলছেন, বাংলাদেশ ভালো করবে এরকম একটা প্রত্যাশা তো রয়েছে বটেই। এবং আমার কাছে মনে হয় যে মাঝ মাঠে হামজার পাশাপাশি যদি ফরওয়ার্ড লাইনে একজনকে পাওয়া যেত যার উপরে আস্থা রাখা যায়, আমাদের মোরসালিন আছে, ডেফিনেটলি রাকিব আছে, কোনো সন্দেহ নাই, কিন্তু আরেকজনকে যদি পাওয়া যেত, তো সেই আরেকজনটাকে, সেই আরেকজনটা হতে পারে মোহামেডান স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন সুলেমান দিয়াবাতে, যিনি ছয় মৌসুম ধরে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে খেলছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে এবং তার পারফরমেন্স সত্যিকার অর্থে অনবদ্য, অসাধারণ। আমি যদি কিছু পরিসংখ্যান আপনাদেরকে জানাই, এখন পর্যন্ত সুলেমান দিয়াবাতে তিনি একশো দুই ম্যাচ খেলেছেন, একশো দুই ম্যাচ খেলেছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে। একশো দুই ম্যাচ খেলে তিনি তিরাশি গোল করেছেন, তিরাশি গোল করেছেন, অ্যাসিস্ট করেছেন উনত্রিশটা। সেন্টার ফরওয়ার্ডের এমন পারফরমেন্স, মানে বাংলাদেশের ইতিহাসে গত ছয় বছরে কোনো সেন্টার ফরওয়ার্ডের এরকম পারফরমেন্স আসলে পাওয়া যাবে না, পাওয়া যায় না, যে ধারাবাহিকতায় যে ধারাবাহিকতায় তিনি পারফর্ম করে গেছেন। যেমন এই মৌসুমের কথা যদি বলি, ছয় ম্যাচে ছয় গোল করেছেন এই মৌসুমে। লাস্ট মৌসুমে চব্বিশ সালে সতেরো ম্যাচে সতেরো গোল, পার ম্যাচ একটা করে গোল করেছেন। তার আগের মৌসুমে তেইশ সালে সতেরো ম্যাচে ষোলো গোল করেছেন। তার আগে দু হাজার বাইশ সালে বাইশ ম্যাচে একুশ গোল করেছেন। তার আগে বিশ সালে ছয় ম্যাচ খেলেছেন, গোল করেছেন দুটো, এবং উনিশ সালে বারো ম্যাচ খেলে গোল করেছেন আটটা। অর্থাৎ দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত তার ধারাবাহিকতায় তার কোনো ছন্দে পতন ঘটেনি, ধারাবাহিকভাবে তিনি খেলে যাচ্ছেন। মালির ফুটবলার, কিন্তু যেহেতু তিনি আসলে ফিফার যে গাইডলাইন, সেই গাইডলাইন মোতাবেক তিনি পাঁচটা সিজন বাংলাদেশে খেলে ফেলেছেন, ছয় নম্বর সিজনে তিনি রয়েছেন, সুতরাং বাংলাদেশের হয়ে খেলতে সুলেমান দিয়াবাতের কোনো সমস্যা আসলে নেই এবং তিনি নিজে খেলতে চান বাংলাদেশের জার্সিতে, সেই আগ্রহের কথা তিনি জানিয়েছেন এবং বাফুফের ওপর তিনি আসলে সব দায় দায়িত্ব ছেড়ে দিয়েছেন যে বাফুফে যদি ব্যবস্থা করে ফেলতে পারে তাহলে সুলেমান দিয়াবাতে বাংলাদেশের হয়ে খেলতে চান, বাংলাদেশের প্রতিনিধিত্ব তিনি করতে চান। এবং মজা করে তিনি বলেন তার গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালীতে, মজার ছলে তিনি এই কথাটাও আসলে বলেন। সুতরাং এরকম একজন সেন্টার ফরওয়ার্ডকে যদি আসলে পাওয়া যায় তাহলে তো আসলে কথাই নেই। তো যে ব্যাপারটা দেখার থাকে সেটা হচ্ছে যে প্রত্যেকটা সিজনে তিনি একশো আশি দিন করে বাংলাদেশে থেকেছেন কিনা সেই ব্যাপারটা খতিয়ে দেখা হয়। এছাড়া তার পাসপোর্টের ব্যাপার আছে, নাগরিকত্বের বিষয় আছে এবং তিনি মালির নাগরিকত্ব ছাড়বেন কিনা সেই বিষয়গুলো রয়েছে। এবং যতটুকু শুনেছি বাফুফে এটা নিয়ে আসলে কাজ করছে। হামজা চৌধুরীকে নিয়ে যেভাবে কাজ করেছে বাফুফে যদি সেভাবে করে কাজ করে থাকে তাহলে আসলে সুলেমান দিয়াবাতেকেও বাংলাদেশ দলে পাওয়া সম্ভব এবং সেটা দ্রুততম সময়ের ভেতরেই। তো এই কারণেই চিন্তা করছিলাম যে হামজা মাঝমাঠে খেলছে, ফরওয়ার্ড লাইনে রাকিব রয়েছে বা মোরসালিন রয়েছে এবং সুলেমান দিয়াবাতে রয়েছে, ভাবুন তো ব্যাপারটা কিরকম দাঁড়ায়। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হব। And thanks for watching.